এমনি করে হতে পারে না বন্ধুরা। ঠিকঠাক আমি ভিডিও দিতে পারছি না, যে ভিডিওটা আমার দুটোর সময় ছাড়ার কথা চারটে বেজে যাচ্ছে, সাড়ে চারটে বেজে যাচ্ছে, তখন ভিডিও করে ভিডিও ছাড়ছি। কারণ মনের মধ্যে একটা অশান্তি চলছে, সেটা তোমরা বুঝতেই পারছো। মনের মধ্যে অশান্তি এমনি করে হতেই পারে না। চোখ মুখ অবস্থা আমার পুরো খারাপ হয়ে যাচ্ছে, পুরো শরীর খারাপ হয়ে যাচ্ছে। বাড়ি থেকে বকা দিচ্ছে যে কি হয়েছে, আমি তো বলতে পারছি না খুলে। আর আমার ফোনটাও ধরছে না, ঠিক আছে, আমার ফোনটা ধরার প্রয়োজন মনে করছে না। এদিকে তোমরা বলছো মিটিয়ে নাও, এদিকে ওকে বলছো মিটিয়ে নাও। আরে ভাই, ফোনটা ধরলে তো মিটাবো, কিন্তু আমি একটাই কথা বুঝে পাচ্ছি না, একটা ছোট কথার জন্য এত বড় ইস্যু হতে পারে, আমি এটা বুঝতে পারছি না। বিশ্বাস করো বন্ধুরা, বুঝতে পারছি না। তো যাই হোক, আমাকে আমার নিজের জায়গায় ফোকাস রাখতে হবে। আমি ঠিকঠাক ভিডিও করতে পারছি না, ভিডিও ছাড়তে পারছি না, কারণ আমি তো এই জায়গায় কাজ করছি, তো আমাকে এই জায়গায় কাজটা অবশ্যই করতে হবে, ঠিকঠাক করতে হবে। আমি কাল থেকে ঠিকঠাক ভিডিও দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। আমি জানি না আমি লাইভ করতে পারবো কিনা, তাই আমি ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে আমি জানাচ্ছি। যেটা হচ্ছে সেটা ভালো হচ্ছে না, বিশ্বাস করো, যেটা হচ্ছে একদমই ভালো হচ্ছে না। ও বারবার একটা কথা বলছে, ও একটাই কথা বারবার বলছে যে উপকার করেছি আমি ওর, এত এত কিছু করেছি, ওর আমার এই করেছে, আমার যখন চ্যানেলটা যেতে বসেছিল তখন ও আমার উপকার করেছে। আরে ভাই, আমি কোথায় বলেছি তুই আমার উপকার করিসনি? আমি কোথায় বলেছি? আমি কি কোথাও বলেছি? এবং তোমরা এটাও জানো না, রিঙ্কুদি সেদিন ফোন করেছিল, আমি ভেবেছিলাম এটা মিটেই যাবে। আমি তোমাদেরকে খুলে কিছুটা বলি, না হলে বুঝতে পারবে না। সেদিন রিঙ্কুদি ফোন করেছিল, ফোন করে বলছে, মানে যেদিন লাইভে আমার মনটা খারাপ ছিল, মানে প্রচণ্ড অবস্থা, আজকে তো একটু ভালো লাগছে আমাকে। হ্যাঁ বন্ধুরা, একটু ভালো লাগছে, কারণ আমি দেখছি আমি নিজে কষ্ট পাচ্ছি, ও তো দিব্যি আছে, ও তো ফোন ধরছে না। ওর যদি কষ্ট হতো আমার ফোনটা পাওয়ার পরে ও ধরতো। এদিকে ওর লোককে বলছে আমি নাকি ফোন করছি না, আমি তোমাদের সামনেও ফোন করেছি, তার প্রমাণ কিন্তু আমার কাছে আছে, ঠিক আছে, লাইভগুলোই প্রমাণ আছে। তো যাই হোক, রিঙ্কুদি ফোন করেছিল, আমি বললাম যে কি হয়েছে তোমাদের মধ্যে? কিছু হয়নি, মিটে যাবে। আমি এটাই বলেছি, আমি জানি যে মিটে যাবে, কিছু হয়নি, ছাড়ো, কিছু হয়নি, এটা চলছে। আমি চাইনি আওয়াজ করতে, ঠিক আছে, আমি বলেছি মিটে যাবে, কিছু হয়নি, আমার আর ধরিত্রীর মধ্যে কিছু হয়নি, আমি এটাই বলেছি। আমি সবাইকেই বলছি, সবাই আমাকে ফোন করছে চলো মিটে যাবে, ওটা কিছু নয়, ওটা কিছু নয়, আমি এরকম করে বলছি, কিন্তু বাড়াচ্ছে কিন্তু ধরিত্রী জিনিসটাকে। ও আজকে কি বলছে, বা শর্ট ভিডিওর মাধ্যমে বলেছে আমার এত উপকার করেছে, হ্যান করেছে ত্যান করেছে। আমি কোথায় বলেছি ও আমার উপকার করেনি? কোথায় বলেছি? আমি আজকের ডেট অবধি বলছি ধরিত্রী আমার উপকার করেছে, করেছে, করেছে। আমি আজকে ডেট অবধি বলছি, আমি মরণ কাল অবধি বলবো তুই আমার উপকার করেছিস। বারবার উপকার করেছিস বলে বারবার খোঁটা দিচ্ছিস, ঠিক আছে, ওটা আমার গায়ে লাগছে না, খোঁটা দিচ্ছিস আমার গায়ে লাগছে না, কিন্তু আমি তো কোথাও বলিনি তুই আমার উপকার করিসনি। আমি যদি কোথাও বলে থাকি তুই আমার উপকার করিসনি, তাহলে এই কথাটা বারবার মানায়। যেখানে আমি বলিনি তুই আমার উপকার করিসনি, তুই বারবার বলছিস উপকার করেছিস, তুই নাকি আমার জন্য ভিজে ভাত খাচ্ছিস, পান্তা ভাত খাচ্ছিস, রান্না হয়নি। হ্যাঁ, তুই তাহলে আমার মনের অবস্থাটা বুঝতে পারছিস আমার কি অবস্থা হয়েছে? তোকে অনেক অনেকটা আমি প্রশ্রয় দিচ্ছি, অনেকটা তেল মেরেছি, এটা ভাবিস না যে তোকে আমি বারবার তেল মারবো আর তুই সেই তেল নিবি, তেলের প্রচুর দাম।
আমি এইভাবে তোকে কথা বলতে চাইনি, আমি ঠান্ডা মেজাজে কথা বলছি। আমি তোকে ফোন করে যাচ্ছি, মিটিয়ে নে, কি সমস্যা হয়েছে, কোথা থেকে কি হয়েছে এটা মিটিয়ে নে। ওই ছোট্ট কথার জন্য যদি এত বড় কিছু হয় তাহলে চল বন্ধুত্ব এখানে নষ্ট কর। ফোনে মিটিয়ে বন্ধুত্ব নষ্ট করতে চাইছি, কিন্তু তুই ফোনটা ধরছিস না। তোমরা বলছো না ফোনে হবে না, ও শর্ট ভিডিও নামিয়ে ফেললো। আমি কালকে লাইভে কি বলেছি, ও ও নাকি বলছে ওকে নাকি আমি বাজে বাজে কথা বলেছি। বলেছি বাজে বাজে কথা, আমার মন কষ্ট, আমার দুঃখ আমি এমনি করে বলেছি। আমি ওকে বাজে বাজে কথা বলেছি? ও বারবার বলছে ওকে আমি বাজে বাজে কথা বলেছি। তুই প্রমাণ দিবি আমি তোকে বাজে বাজে কথা বলেছি, প্রমাণ দিবি, ঠিক আছে, প্রমাণ দিবি, পাই টু পাই প্রমাণ দিবি। তোমরা বললে বিশ্বাস করবে না, বাড়ির সামনে পুজো, আমি মানে কি বুঝতেই পারছি না। বাড়িতেও কালকে বজরংবলী, কালকে রামনবমী পুজো দেবো, মানে মনের মন মেজাজ পুরো খারাপ, কিন্তু করতে তো হবে। তো আমি ভেবে নিয়েছি আমাকে আমার ভিডিওর দিকে ফোকাস দিতে হবে, কারণ আমি এখানে কাজ করতে বসেছি। হ্যাঁ, ও যদি আমাকে বাজে কথা বলতে বসে আমিও ভাই উত্তর দিতে বসবো। কারণ কন্টেন্টেই যখন তুই আসতে চাইছিস, হ্যাঁ সোমা আগে বলেছে, সোমা কি বলেছে, সোমা কারোর নাম নিয়ে বলেনি, সোমার মন মেজাজটা ভালো ছিল না, লাইভে এসেছিলাম, সবাই বলছে সোমাদি তোমার কি হয়েছে, তখন আমার কষ্ট হয়ে আমি বলেছি আমার মন মেজাজ, কাছের মানুষ এরকম করলে যাকে বেশি ভালোবাসে, আমি এইটুকু বলেছি। তুই এসে কমেন্টে গায়ে মেখে নিলি, তুই এসে বললি হ্যাঁ তুই আমাকে নিয়ে বসে পড়লি, তুই কেন গায়ে মাখলি, তোর নামটাও তো আমি আনিনি, লোকে তো আর বুঝতে পারতো না তোর সাথে আমার মনোমালিন্য হয়েছে, তুই তোর মতো ভিডিও করতিস, আমি আমার মতো ভিডিও করতাম, মন খারাপ হতো, তুই শেয়ার করতে, তুইও তো অন্য সময় লাইভে আগেও অনেকবার হয়েছে তোর সাথে আমার মনোমালিন্য, তুই কান্নাকাটি করেছিস, কিন্তু কোনোদিন বলিস নি যে সমার জন্য হয়েছে, কিন্তু সেদিন তুই নিজে গায়ে মেখে নিয়েছিস। আমারও কষ্ট হয়েছে, তোরই কষ্ট হতে পারে না, তুই চোখের জল ফেলতে পারিস, আমি ফেলতে পারি না, বল। তো যাই হোক, আমি লাইভে আসতে পারি কি পারি না আমি নিজেও জানি না, তাই ভিডিওর মাধ্যমে জানিয়ে গেলাম। মানে অতিরিক্ত বাড়াবাড়ি, উপকার করেছি, উপকার করেছি, উপকার করেছি, উপকার করেছি, শুনতে শুনতে মানে মানে কি বলবো, আমার পুরো ভিডিও মিডিও পুরো বারোটা বেজে গেছে। তো যাই হোক, যত রাতই হোক আমি আমার ভিডিওর কোটা কমপ্লিট করবো। চারটে করে যেমন ভিডিও দিই তেমনই চারটে করে ভিডিও যাবে। কন্টেন্ট, আমার কন্টেন্টের দিকে ফোকাস দিতে হবে। ও যদি কিছু বলে আমি শর্ট ভিডিওর মাধ্যমে জানাবো, আর যদি অনেক কথা থাকে তাহলে লাইভে আসবো। চলো টাটা, ভাল লাগছে না
কি বললি?
যত সব। চলো, আমি অনেক বলে ফেলছি, হ্যাঁ আমি অনেকই বলে ফেলছি। ও যদি ফোনটা ধরতো তাহলে মনে হয় এত কিছু বলতাম না। আমার নিজের মনে হচ্ছে ওর কোনো আক্ষেপ নেই। সবাই বলছে মিটিয়ে নাও। রিঙ্কুদি ফোন করেছিল সেদিন, আমি বললাম না না কিছু হয়নি। সবাই ভাববে যে, আর সবাই অনেকেই আমাকে ফোন করেছে না না কিছু হয়নি মিটে যাবে। আমি এরকম করে সবাইকে বলছি, আমি বুঝতে দিতে চাইছি না, কিন্তু ও চাইছে আমি বুঝতে দিই সবাইকে, ও চাইছে কন্টেন্ট করতে।